হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আশা করছি সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলো দেখে নিই আজকের কী রেসিপি তোমাদের সাথে শেয়ার করব সেটা জেনে নেওয়া যাক। তো এই যে দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কাকরোল, আর এইগুলো কিন্তু গাছের কাকরোল, এইগুলো হলো আমার মাসির বাড়ির কাকরোল। তো আজকে ভাবলাম এই কাকরোলটা দিয়ে কেননা তোমাদের সাথে একটা রেসিপি বানিয়ে নেওয়া যাক। তো দেখো, কাকরোলগুলোকে আমি প্রথমে একটু ধুয়ে নিয়েছি, এরপর আমি কাকরোলের মাথা আর বোটার সাইডটা একটু কেটে নিয়ে তারপরে আমি কাকরোলগুলোকে এরকম ছোট ছোট পিস করে একটু কেটে নেব। তো এই যে এখানে আমার সব কাকরোলটা কাটা হয়ে গেছে, আর এরপর আমি কাকরোলটাকে আরেকবার ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। তেলটা যখন গরম হয়েছে তখন আমি ওর মধ্যে কেটে রাখা কাকরোলগুলো দিয়ে দেব। কাকরোলগুলো দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ। লবণ আর হলুদটা দিয়ে এরপর আমি ভালো করে কাকরোলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই সময় আমি আপনাদের সাথে একটা কথা বলি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আপনাদের রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখানে আমি কাকরোলটাকে 2 থেকে 3 মিনিটের মতন একটু ভেজে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টার মতন কাঁচা লঙ্কা। এখানে আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝেই কিন্তু লঙ্কাটা দিয়ে দেবেন। আর এই রেসিপিটায় লঙ্কাটার ভাগ একটু বেশি হলে তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই যে দেখুন, আমি এখানে আরও 1 মিনিটের মতন একটু ভেজে নিয়েছি, মানে এখানে আমি 3 থেকে 4 মিনিটের মতন এই সব কিছুকে ভেজে নিয়ে এরপর আমি এটাকে তুলে এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেলে এরপর আমি ওই কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2-3টের মতন শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি কাঁকরোলের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে এরপর আমি ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আচ্ছা, এখানে আমি আপনাদের সাথে একটা কথা বলি, এখানে আমি কাঁকরোলটাকে একদম নিরামিষভাবে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও একইভাবে কাঁকরোলের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এরপর কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে আবার নাড়িয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে এরপর আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। 2-1 মিনিটের মতন একটু নাড়িয়ে চাড়িয়ে এরপর আলাদা পাত্রের মধ্যে তুলে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে niramish kakrol bhorta. তো রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।